আমার এক বান্ধবীর শরীর অনেক খারাপ, ওর শরীর খারাপ দেখে আমি আর ফাহিম যাইতেছি হচ্ছে ওর বাসায় ওকে দেখতে। তারপরে আমি ভাবলাম যে আমি একটু এভাবেই যাই, সো রেডি হয়ে রওনা দিয়ে দিছি।
তাই না? তুমি আপলোড করবো
কি আপলোড করবা?
এই যে এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা। তুমি কেমন আছো? আসো এদিকে আসো, আমার কাছে আসো।
So why you talking like a child?
বাবুদের সাথে মানুষ কেমনে কথা বলে? বাবুদের সাথে মানুষ কেমনে কথা বলে?
আমার আমার তো জীবনে কোনোদিন বাবু হয় নাই, মানে how could I know that?
সিরিয়াস কথা বলে। আমার তো হয়েছে, আমি তো জানি, তাই না? আচ্ছা, কি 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 সরি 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 sorry, I am so sorry, I am so sorry, I am so sorry, আমি বুঝতে পারিনি তুমি কেন ব্যথা পেয়েছো।
মানে বাবুদের সাথে কিভাবে কথা বলতে হয় এটা জানার জন্য তো আমার একটা বাবু হওয়া দরকার। সিন্তু, হয় সিন্তু, মানে বাবুদের সাথে কিভাবে কথা বলতে হয় এটা জানার জন্য তো আমার একটা বাবু হওয়া দরকার।
হ্যাঁ, তো তুই তোর বাবু হওয়ার জন্য তোর বিয়ে তো করতে হইব।
মানে I I I want to have a baby without marriage, without marriage.
হ্যাঁ, বিয়ের সাথে কর, Without marriage baby হয় না, এসব কথা বলিস না। হয় কিন্তু ওই প্রসেস ভালো না। আমি কতটি শাড়ি কিনছি তোর কোনো আইডিয়া আছে? আমি ওই শাড়িগুলি পরে কোথাও যাব, আমি একটা বেড়াতে যাব, আমি একটু বেড়াতে যাব, আমি তো বেরো করবো।
তোমরা কি জানো? তুমি কি জানো আমার শাড়ি আছে?
তোমারও শাড়ি আছে? ও তোমারও শাড়ি আছে, তোমার শাড়ি আছে? বলো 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 বলো।
ওটা শাড়ি নাই, ওটা এখন কথা বলতে পারে না।
অহ, বলতে পারে না কেন? কথা বলতে পারো না তুমি? তুমি কি বলতে পারো? আচ্ছা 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 আচ্ছা, আম সরি আম সরি, তোমার কষ্ট হচ্ছে কেন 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 কেন
না, হাসতাছে।
তুমি কি জানো
কেন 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 বলো বলো।
যে তোমাকে বলতেছে যে তুমি যে বোনের লেগে কত কিছু লইছো, আমার লেগে তো কিছু লও নাই।
তুমি বড় হও, তোমার জন্য আনবো, তাই না? তাই না? ওই তো বড় হইলেই তো ওর জন্য।
ঠিক আছে না আম্মু? হ্যাঁ,
যখন আমরা দুই বোনে এত এতটুক বড় হব,
এই জন্য কান্নাকাটি করতেছে না যে আমার বোনের জন্য নিয়ে আসছো, আমার জন্য তো কিছু নিয়ে আসছো নাই।
যখন আমরা দুই বোনে এতটুকু এতটুকু বড় হবে তখন আনবে, তাই তো? হ্যাঁ।
আমার
শোন, আমি অনেকগুলি শাড়ি কিনছি, আমার অনেকগুলি শাড়ি জমছে, আমি পইরা কোনো দিকে যাইতারি না। তুই ফাইন বিয়া কর, তুই বিয়ার সাথে কর। সুমনাও কোথাও যাইতে পারে না অনেকদিন, আমরা যাব। তোর বাচ্চা কাচ্চার প্ল্যান আছে, তুই বাচ্চা কাচ্চা পয়দা কর, ওগুলি নিয়ে আমরা কনসার্ন না। আমাদের বিয়া খাইতে হবে, তুই দাওয়াত দিবি, একটা এসি এসি জায়গা রেডি করবি যেখানে মেকআপ টেকআপ করে আমরা সাইজা অ্যাটলিস্ট একটা প্রোফাইল পিকচার তো হবে আমার।
মানে আমার কাছে
সিনথিয়া ওই সাইডে চলে যায়, এই সাইডে মানে গরম লাগতেছে।
ওর কি ওর কি না? হ্যাঁ, তুমি আনকমফোর্টেবল হচ্ছ?
তুমি কি তুমি কি জানো কি বললো?
হ্যাঁ।
বললো যে তুমি আসো নাই কেন?
ও, I'm so sorry, I'm so sorry, আমি কেন আসি নাই? I'm sorry, ওই কথাটা বলছে তোমাকে? তুমি বোনকে এত বুঝো? আল্লাহ, I'm so sorry বাবা, I'm so sorry.
ও হচ্ছে ওর বোনের হয়ে কথা বলে দেয়, বুঝছিস? ও
আচ্ছা, ওর ও কি খাইছে?
খাইছে, কিন্তু আমার মনে হচ্ছে ওর আনকমফোর্টেবল লাগতেছে।
ও খাবে না, ও খাইলে দাঁড়া আমি একটু উপরে উঠে যাই।
হ্যাঁ ওই একটু।
মনে করো প্রশ্ন করা বুঝছো যে সাদ ফাহিম তুমি এই না, এটা না তো তুমি আমার প্রশ্ন করবা যে তুমি এই যে এই যে বাচ্চাটা দেখাই, এই যে বাচ্চার দিকে এইভাবে তাকায় রইছো কেন?
সাদাত ফাহিম তুই বিয়া করস না কেন তাহলে? হ্যাঁ আচ্ছা সাদাত ফাহিম তুই বাচ্চা দেখে এভাবে তাকাই রইছিস কেন?
আমার আসলে বাচ্চা দেখলেই না মানে খুব অভাববোধ, মানে খুব মানে মানে অভাববোধ হয় যে আমার যদি একটা বাচ্চা থাকতো।
হ্যাঁ হ্যাঁ তো তুই বিয়া শাদি কর, তোরে কোন সময়তে কইতেছি বিয়া কর।
হ্যাঁ, মানে আমার বিয়া শব্দটা শুনলেই মানে আমার অন্তর বিভীষিকা দিয়ে ভরে যায়।
দেখ ফাহিম এইসব ড্রামা করিস না, আমিও আমিও কোনো জায়গায় যাই না।
মানে I feel so much threatened,
নিব তোমাকে নিব,
বিধ্বস্ত লাগতেছে দেখতে একটু পরে।
it's okay it's okay, or camera ভালো।
I feel so much threatened inside.
হ্যাঁ আমি আর সুমনা স্মৃতি আমরা দুজনে কোথাও যাই না, কোথাও না। এই যে আমরা কোনো বিয়া শাদী, তোরা যে একটা মানুষ বিয়া শাদী, তুই বিয়া কর, একটা বিয়ার দাওয়াত দে।
তাই আমি কিনতাম, আই কিনতাম। আমার বিয়া শব্দটা শুনলেই মানে ভয়, আশঙ্কা, হ্যাঁ, মানে মানে
এইসব ধরনের কাজ কারবার করে হবে না ফাহিম, তুই যেমনে পারস বিয়া শাদী কর। বিয়ে
তুমি যেমনে পারো আমার একটা বেবি দাও,
আমি বলে বেবি দিতাম, আমি কইতে বেবি দিতাম।
মানে একটা বেবি বেবি কইতে জোগাড় করে দিবা আমি চাই না, না হচ্ছে বেবি ভালো লাগে, বেবি দেখলেই আমার কাছে মনে হয় এই বেবিটা যদি আমার হইতো কত ভালো হইতো।
এখন আমি আমি এসব আমি এসব জানি না। এই বেবি তোমার হয়তো তুমি একটা পয়দা করে লও, তুমি বিয়া করো। প্রথম কথা হচ্ছে এটা, বিয়া শাদী কইরাম করে দাওয়াত দাও। মেলা দিন হয়েছে ফাহিম কোনো দিকে।
মানে দুনিয়াটা এরকম কে, মানে মানে পয়দাই করে নিতে হবে কেন, মানে আর কোনো বাইপাস সিস্টেম কেন নাই?
শুন শুন না না এটাই সিস্টেম না, আর কোনো সিস্টেম নাই। আমার কথা শোন, আমি এত কিছু বুঝি না। আমি মেলা দিন বিয়ার দাওয়াত খাই না, আমার অনেকগুলি শাড়ি জমছে, এটি পিন আমার যাইতে হবে, এটা লোকের ম্যাচিং গয়নাও আছে।
তাহলে আমার একটু
আমারও অনেকগুলো শাড়ি জমছে,
এই যে
মোটিভেট করো।
আমারও অনেকগুলো শাড়ি জমছে।
হ্যাঁ, ও যে ওর ও কতগুলি শাড়ি,
লাস্ট টাইম ইন্ডিয়া থেকে কিন্তু শাড়ি কিনছি।
শোনো শোনো,
তাইলে এই যে ও কতটি শাড়ি কিনছে।
আচ্ছা আমার তাহলে তুমি একটু মোটিভেট করো যাতে আমি বিয়ে করার জন্য উদ্বুদ্ধ।
মোটিভেট করবো মানে তুই আপাতত তুই ছয় মাস চাকরি বাকরি সুন্দর মতো কর, আর ছয় মাস চাকরি বাকরি কর, টাকা পয়সা জমা জমায় ছয় মাস পরে তুই বিয়ের সাথে প্ল্যান করে ফেলা।
ছয় মাস ছয় মাস জব করে যেটা জম সেটা দেয় যে বউয়ের একটা নাক ফুলি কিনে দিতে পারব না।
হ্যাঁ
দেখা গেলো যে বউ মনে করে যে মানে নাক ফুলি কিনা দিতে পারবো না ছয় মাসের স্যালারিতে, অথবা হয়তো এমন একটা নাক ফুল কিনে দেবো যেটা পরলে পরে দেখা যাবে না।
মাম্মি খাও।
তো মানে নাক ফুল পরতে হবে কেমন, যেটা দেখা যাবে, যেটা দেখা যাবে
মুখটা মুখটা খারাপ করিস না আমার, মুখ মুখটা খারাপ করিস না আমার। এখন যদি এখন যদি মানে আমি অন অন ভিডিও আমি কোনো গালাগালি করতে চাই না, আমি ভালো মানুষ।
না, মানে এটা উচিত না।
হ্যাঁ হ্যাঁ
আমরা গালাগালি করবো ইনবক্সে, প্রাইভেট চ্যানেলে, পাবলিক চ্যানেলে আমরা করবো না।
হ্যাঁ আমাদের শুন, আচ্ছা শুন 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 তুই অবজা। আমাদের সুমনা অনেক অসুস্থ ছিল, সুমনাকে দেখতে আসছি এর জন্য।
আমি দেখে একদম মানে খুশি তো হয়ে গেছি।
তো না আমি
খুশি হাসো না, হাসো না, এই ওর বেশি হাসেও না, আর পেটের মধ্যে চাপ লাগবে।
আমি আমি বলছি, হ্যাঁ। না না আসাবো না, আমি তো ওরে বলছি যে প্রয়োজন, আজকে সন্ধ্যায় কইছি আমি, প্রয়োজন হলে তোরে আইসা দেখা যাবো।
হ্যাঁ।
আমি তখন প্ল্যানে ছিলাম যে আমি আসতেছি, আমি কইছি যে প্রয়োজন হলে আইসা দেখা যাবো, তাও তুই করতে পারিস না।
সত্যি? ও।
এটা আমি ওর আজকে সন্ধ্যায় কইছি, ও আর কি নিতে পারে না এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি যে এরকম হবে এটাও ভাবতে পারিনি।
আসলেই নিতে পারি নাই, সত্যি নিতে পারি নাই।
যে আমাদের বাবুটা আহারে, আমি বলছি না ওর খিদা লাগছে, আমার মনে হইতেছিল যে ওর খিদা লাগছে। আমি একটু হইলেও বুঝি পোলাপান, আমার যেহেতু ছিল আছে, তুই বুঝতি না।
কেমনে বুঝো কিছু, কেমনে বুঝো, কেমনে বুঝো
কি ড্রামা। থাক আর থাক, আর কান্দিস না, আর কান্দিস না, সবাই সবাই বুঝে, সব সবাই বুঝে।
মানুষ মানুষকে এত কেমনে বুঝে?
ও কি ঘুমায়?
আবার ঘুমায় যাবেন?
ঘুমাই গেছে, ঘুমাই যাবে।
ও খালি ঘুমায়।
ও ছোট না,
সবাই বুঝে না ব্যবসা, সবাই বুঝে না,
ও সারাদিন ঘুমায় যে।
ও ছোট না, এখন তো ঘুমাবেই কয়দিন।
বুঝছো? ব্যবসা সবাই বুঝে না।
হ্যাঁ বল। আহারে,
আমার মানে আজ পর্যন্ত কেউ বুঝলো না।
আচ্ছা শোন, আমরা এখন চলে যাব তো, তুই একটু থাম, আমরা পরে আবার কথা বলতেছি। হ্যাঁ দিছি। এই যে ফাহিমকে আমরা প্র্যাকটিস করাইতেছি কিভাবে বাচ্চা কাচ্চাকে সে ধরবে, ঘাড়ে ধরতে হয়। হ্যাঁ, একটা হাত ঘাড়ে রাখবি, আরেকটা হাত হচ্ছে গিয়া ইয়াতে কোমরের সাইডে, আস্তে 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 আস্তে, কোমরে কোমরে কোমরে, আর একটু ভিতরে, এখানে এখানে, হ্যাঁ সাবধান, হ্যাঁ সাবাস। মামার কোলে কেমন লাগতেছে আম্মা?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আল্লাহ, তা সুন্দর লাগতেছে, তুই কোলে নিতে পারোস, দেখছাস? এত্তা বাবু,
কি হয়েছে, কি হয়েছে আম্মা? ভালো আছেন? ডিনার করছেন?
হ্যাঁ জোস।
আম্মু ডিনার করছেন? ভালো আছেন আপনি? আম্মা তা আম্মা তা
এই ছোট্ট বুড়ি, এদিকে আসো, এদিকে আসো, তোমাকে একটু দেখি। তোমার নাম কি?
হুমায়া তাসনিম ইনায়া।
ইনাইয়া, উমাইয়া তাসনিম ইনাইয়া। এই এই খেলনাগুলি কার মা?
আমার।
তোমার? তুমি খেলনা এগুলি দিয়ে খেলা করো?
হুম।
ও how sweet. একটা ডান্স করো তো। ও
কি হয়েছে?
এই যে
ওই আমি তোমাকে হাতের মধ্যে নেই, দেখছো?
আস্তে, তোর হাত অনেক শক্ত, তুই সফট করে ধর।
হুম।
এই পা দেখিস এই পাশে, আমি একটু বকতাছি।
আমি আমি এই পর্যন্ত কতগুলা বেবি মানুষ করছি জানোস তুই?
তুই কতগুলো বেবি মানুষ করছিস তুই?
এক দুইটা এক দুইটা বেবির বাপ আমি।
সব কি সব কি প্রাণী ছিল?
কতগুলা বেবি আমার।
সব কি প্রাণী ছিল যে তুই মানুষ করছিস? অন্য কোনো প্রাণী ছিল যে তুই মানুষ করছিস?
আম্মু বলে দাও তো আমি কতগুলা বেবির বাপ লাগি?
হ্যাঁ বলে দিবে। হ্যাঁ দেখিস কতগুলো বেবির বাপ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? What's up? All okay? Everything good?
সব গুড।
What's okay?
This না ফাইভ ফাইভ হয়েছে।
হইছে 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 হইছে।
হ্যাঁ ফাইভ this না, দিস না, প্লিজ প্লিজ this না, দিস না, ঢালবি না তুই, দিস না, দিস না, তুই ছাইড়া দে, আরে দিস না আমার, দিস না, সর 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 সর।
আরে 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 লনা লনা ল আরে আরে
না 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 ভাই আমি খাইতে পারবো না, আমি খাইতে পারবো না, ছেড়ে দে, তুই ছেড়ে দে, খাইতে পারবো না, আমি খাইতে পারবো না, খাইতে পারবো না, খাইতে পারবো না, মানে খাইতে পারবো না ভাই আমি, দিস না, দিস.
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু, তুমি পরের গাছে দিল মেরেছো, চুরি করেছো, চুরি করেছো।
আচ্ছা, তোমার হাসি, ও মাই গড, ও এত কিউট, ও মাই গড।
I know আমি অনেক কিউট।
আমি
হ্যাঁ
আমি সারাদিন সারা রাত্রি,
হ্যাঁ,
দিনের পর দিন, মাসের পর মাসও যদি তোমার হাসির শব্দ শুনতে থাকি, আমি কখনোই ক্লান্ত হব না।
এটা একটু বেশি হয়ে গেল না?
মানে it's one kind of legendary song, like one in a million.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে মানে কিছু কিছু পুরোনো দিনের গান আছে না, যে কখনোই পুরনো হয় না, এগুলোর আবেদন কখনোই পুরনো হয় না।
হ্যাঁ, এটা
তো তোমার হাসিটা ঠিক ওই রকমের, ঠিক ওই রকমের, কখনো পুরনো হয় না।
ও
That never gets old, right?
how sweet, how sweet. আমি একদম ইমপ্রেস।
Success.